সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা আছি তিতাস উপজেলার নারান্দিয়া ইউনিয়নের তুলাকান্দির বগার মেলায়, যে মেলাটির অনেক ঐতিহ্য এবং অনেক সুনাম রয়েছে এবং এই মেলাটিতে আবাল বৃদ্ধ বনিতা, বাচ্চা, শিশু, নারী, পুরুষ সকলেই এখানে আসেন এবং এই মেলাটাকে উপভোগ করেন। আমি এবারই প্রথম মেলায় এসেছি এবং আমার শ্বশুর বাড়ি যদিও তুলাকান্দি এবং তুলাকান্দি মেলাটা পড়েছে, এবারই প্রথম আসলাম এবং মেলাটা এসে আমার অনুভূতি হলো যে এখানে আসলে মনে হয় যে মুসলমানদের চেয়ে বেশি হিন্দুরা বেশি এখানে আসে, হিন্দুদের আধিপত্যটা একটু বেশি এবং তারা এই মেলায় এসে ও মেলায় এসে বিভিন্ন জিনিসপত্র, তৈজসপত্র কিনে এবং হরেক রকমের খাবার, লোভনীয় অনেক খাবার তারা ক্রয় করে নিয়ে যাচ্ছে। এবং আমি দেখলাম যে বিভিন্ন এলাকা থেকে, যেমন কলাকান্দি, করিকান্দি, নারান্দিয়া, ভিটিকান্দি, বিভিন্ন ইউনিয়নের লোকজন এখানে এসে মেলা উপভোগ করছে এবং মেলার যেই পসরা, দোকানিরা যে পসরা সাজিয়ে বসেছেন সেই পসরাগুলো তারা উপভোগ করছেন। বিভিন্ন বয়সের নারী পুরুষ সবাই এখানে এসেছেন। মেলাটি আমার কাছে অনেক ভালোই লেগেছে। মেলাটি সম্ভবত একদিনই হয়, তাই না? একদিনে হয় এবং একটু পরেই মেলার যেই আয়োজন এটা শেষ হয়ে যাবে সন্ধ্যা নামার সাথে সাথে। তো আমি আপনাদেরকে, যারা আমাদের এই লাইভটি দেখছেন এবং চ্যানেলটিকে দেখছেন, তারা এই মেলায় এবার যদি আসার সুযোগ না পান, ভবিষ্যতে কোনো এক সময় এসে আপনারা দেখে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক কমেন্টস করে সহযোগিতা করবেন। ধন্যবাদ। সাইফুল ইসলাম মডার্ন।